আলাইকুম। বগার বাজার ফ্রিজ-কাপ ফুটবল টুর্নামেন্ট ফাইনালে খেলবেন হাসপাতালের মোড় হিউম্যান ডেভেলপমেন্ট স্পোর্টিং ক্লাব। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report. Bogarbazar fridge cup football tournament দুই হাজার চব্বিশ খেলার দলের মধ্যে জনপ্রিয় স্থানে রয়েছেন হাসপাতাল মোড় human development sporting club. Human development sporting ক্লাবের প্রতিটি খেলোয়াড়ের রয়েছে দুর্দান্ত কৌশল, যার মাধ্যমে প্রতিটি ম্যাচে দর্শকদের মন কেড়ে নেয় এবং প্রতিপক্ষকে হারিয়ে ছিনিয়ে নেয় জয়। শনিবার তেইশে নভেম্বর বিকেল চর আমানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে বগার বাজার ফ্রিজ ফুটবল কাপ টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের সেমিফাইনালে বারেক হাজিবাজার স্পোর্টিং ক্লাবকে ট্রাইব্রেকারে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছেন হাসপাতালের মোড় হিউম্যান ডেভেলপমেন্ট স্পোর্টিং ক্লাব। আজকের খেলায় কেন্দ্র করে চর আমানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে ছিল ব্যাপক উত্তেজনা ও উল্লাস। হিউম্যান ডেভেলপমেন্ট স্পোর্টিং ক্লাবের পরিচালক সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য খেলোয়াড়দের ধন্যবাদ জানান এবং ফাইনাল খেলার জন্য দর্শকদের আমন্ত্রণ জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের আনুষ্ঠানিকতা। মোহাম্মদ এরশাদ তিনি আজকে যথারীতি দায়িত্ব পালন করবেন। অপরদিকে হাসপাতাল মোড় চরজব্বর করলেন শরীফ মেহেদি জাবের, যথেষ্ট শক্তিশালী রক্ষণভাগ, মনের প্রচেষ্টা আবু ইউসুফ সেখানে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন আবার আবু ইউসুফ এবং করলেন আলামিনের উদ্দেশ্যে জাবের তানজিব মধ্যমাঠ থেকে মাকসুদ থ্রোয়িং করবেন আবু।